হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়।
আমাদের গল্পটা শুরু হয়েছিল 2014 সালের 11ই ডিসেম্বর। সে আর্টসের ছাত্রী ছিল, আমি সায়েন্সের। আমাদের টিউশনও আলাদা ছিল। 3-4 মাস পর ক্লাস 12-এ উঠে একই বাংলা টিউশনিতে আমি ওকে আসতে বললাম, আর ও চলেও এলো।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
বন্ধুত্ব মজবুত হলো, কিপ্যাড মোবাইলে প্রেমের দেওয়া নেওয়া চলতে থাকলো। কয়েক মাস পর আমি তাকে প্রপোজ করলে ও কিন্তু আমাকে রিজেক্ট করে দেয়। প্রথমে কথা বন্ধ করে দিল, আমি হতাশ হলাম না, এবং 3 মাস পর ও আমাকে জানালো আমাকে ভালোবাসে। সেই সময়টা জানেন, আমার জীবনের ছিল বাটারফ্লাই মুহূর্ত, অবিশ্বাস্য, যেন হঠাৎ দেখা কবিতা, যেন একটা স্বপ্নের মতো কাহিনী একটি পাতায় লেখা হয়ে উঠল। সেই দিন আমি তার চোখে আবার সেই পুরনো অনুভূতিগুলো দেখলাম।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
আগামী 24শে জানুয়ারি 2025 আমাদের এই ভালোবাসা পরিণতি পাবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে জীবনের যে কোনো পরিস্থিতিতে আমরা একসাথে থেকে তার মোকাবিলা করব।
যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আহা, আহা, তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? দেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।